হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অর্পিতা ডেলি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখো দিনটা বড় বাজে। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, মেয়ে কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর যেহেতু শুক্রবার ছিল, আমি কিন্তু মেয়ের নখ শুক্রবার করেই কাটাই। তা নখ কাটাতে বসে পড়লাম। সজাগ থাকলে একটু নখ কাটাতে পারি না। তা পরে বসে পড়েছি দেখো ওষুধ নিয়ে। তা ভাবলাম মশারিটা খুলে নিয়েই বসি। আর মশারি খুলতে খুলতেই আমার রানী উঠে গেছে। তো উঠে গেছে যেহেতু, তাই সকালবেলায় বুঝতেই পারছো বাচ্চা যেহেতু, জিভটা যদি আমি না পরিষ্কার করি তাহলে কিন্তু সারাদিন যতবারও খাবে ততবারই বমি করে দেবে। সবারই সকালবেলা একটু মুখটা পরিষ্কার করা দরকার। আর দেখো আমি ওর জিভ কিন্তু সবসময় যে গজের কাপড় আছে সেই গজ কাপড় ভালো করে জলে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু তার মধ্যে হসপিটাল থেকে একটা ওষুধ দিয়েছিল লিভোনাইন, তো সেটা কিন্তু খুব মিষ্টি, মেয়ে খুব ভালোবাসে খেতে, তাই ওটাই লাগিয়ে নিয়ে ওর জিভটা পরিষ্কার করি, নাহলে মুখই খুলতে চায় না। তাই জিভ যেহেতু পরিষ্কার করছে দেখো একটু বিরক্তই হচ্ছে। তারপরে ওকে গ্যাসের ওষুধ খাওয়াবো, যেহেতু বাচ্চা। আমি আগের দিন অনেক রিচ খাবার খেয়ে নিয়েছিলাম, ভাবলাম আমার যেহেতু ব্রেস্ট ফিড করে তাই ওর যদি গ্যাস ট্যাস হয়ে যায়, তাই গ্যাসের ওষুধটা খাইয়ে নিলাম। ব্রেস্ট মিল্কের মধ্যে গ্যাসের ওষুধ ঝিনুকে নিয়ে খাওয়াচ্ছি। যেহেতু ও ব্রেস্ট ফিড করে, ঝিনুকে খাওয়ার কোনো অভ্যাস নেই, তাই ঝিনুকে খাওয়াতে কিন্তু খুবই প্রবলেম, চেপে ধরে নিয়ে খাওয়াতে হচ্ছে, নাহলে খুব নাড়াচাড়া করে আমি খাওয়াতে পারি না। খাওয়ানোর পরে ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেছে, সারা রাত ওই যে জামা পরেছিল, তো জামাটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করতে গিয়েও অসুবিধে, জামা কিছুতেই চেঞ্জ করতে দিল না, আমি পারলাম না। তখন ভাবলাম যাই একটু গরম জল করে নিই আর মুখটা একটু মুছিয়ে দিই। আমি কিন্তু টিস্যু পেপার ডাইরেক্ট ইউজ করি না, টিস্যু পেপার কিন্তু আমি গরম জলে ধুয়ে তারপরে ইউজ করি, কারণ আমি ভাবি যদি কিছু হয়, বাচ্চা যেহেতু মুখে যদি র্যাশ বেরিয়ে যায়, তাই আমি ওটা করি না। তো যেহেতু চোখটা পরিষ্কার করাচ্ছিলাম, খুব বিরক্ত হচ্ছিলো, দেখতে পাচ্ছিল না আর কি, বারবার চোখ বন্ধ করছিলাম। তো নেক্সট কিন্তু দেখো আমি ওর কপালের টিপটা এই বেবি অয়েল দিয়ে পরিষ্কার করি, নাহলে খুব অসুবিধা হয় তুলতে। তা পরিষ্কার করতে করতে চিৎকার শুরু করেছে, ওর খুব বিরক্ত হচ্ছিলো বোধহয়, আর কিছুতেই থাকবে না, খুব কান্না করছে, কান্না শুরু করেছে, ভয় পেয়ে গেছি। শেষমেশ বোন আসলো, ওর বোনের কাছে গেল। ততক্ষণে আমি কান্নার সাথে সাথে জামাটা পরিয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু তারপরে জামা পরাতে পারতাম না, আবার কান্না শুরু করে দিত। ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই, বোনের কাছে যখন ঘুরঘুর করছিল আমি এই ফাঁকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। তারপর দেখো ঘুরু ঘুরু করতে করতে কিন্তু যেই আর ভালো লাগছে না, অমনি কিন্তু আবার কান্না শুরু করে দিয়েছে বোনের কোলে। তা কান্না করতে করতে আমি ভাবলাম আমার কাছে দে, আমি কিন্তু আমার কাছে দিতে বলায় ও কিছুতে আসবে না, ওভাবে ঘুরবে, এভাবে দেখো এভাবে ঘুরবে, এভাবে বসে আছে। তাই আমি ভাবলাম টিপটা এখন পরিয়ে দিই, যেহেতু টিপটা পরাতে পারিনি, কিন্তু কিছুতেই টিপ পরানো গেল না ওকে। কান্না শুরু করলো, তারপরে আমার কাছে নিয়ে আসলাম, এভাবে বসে বসে দোল দোল খাবে। দোল দোল খেলো, আমি ভাবছি ঘুমোচ্ছে না ঘুমোচ্ছে না, দোলনায় শোয়ালাম। দোলনায় শোয়ানোর পরেও দেখি ঘুমোচ্ছে না, পুটপুট করে তাকিয়ে আছে। শেষমেশ কিন্তু আমি যেই পায়ে নিয়ে দোল দিলাম, বালিশ দিয়ে পায়ে নিয়ে সুন্দর করে দোল দিলাম, ও কিন্তু ঘুমিয়ে পড়লো। তা আমি সেই সুযোগের সদ্ব্যবহার করলাম এবং টিপটা পরিয়ে দিলাম। টিপ পরানোর পর পাউডার টাউডার দিয়ে দেবো, কী করবো, পাউডারকে হাতের সামনে নিয়ে ওকে নিয়ে বসে পড়েছে, আর বোনও বাইরে চলে গেছে। তো যেটা হাতের সামনে পেয়েছি তাই দিয়েই পাউডার লাগিয়ে দিয়েছি।
টিপ পড়তে কিন্তু খুব বিরক্ত বোধ করে। এখন যেহেতু ঘুমিয়ে পড়েছে আমি একটুখানি নিশ্চিন্ত হয়েছে। এখন রান্নার দিকে যাব, গিয়ে দেখি মা সব রান্না করে ফেলেছে, ভাত একটু কম পড়েছে, মা বললো ভাতটা একটু বসিয়ে দিতে। আমি ভাত বসিয়ে দিলাম, মা আমার জন্য মাংস আলাদা করে রান্না রাখলো। আমাদের কিন্তু আজকের মেনু ছিল মাংস, ভাত, পটল বাটা আর থোর। সুতরাং খেতে খুব ভালো হয়েছিল। বোনার মা খেতে বসে গেছে, এবার আমি খেতে বসবো। আজকে এই পর্যন্ত, টাটা, দেখা।